খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত 50 বছরে স্থূলতা সাথে টাইপ 2 ডায়াবেটিস নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে সারা বিশ্ব জুড়ে। অন্যদিকে শুক্রাণুর গুণমান ক্রমাগত হ্রাস পাচ্ছে। এই উদ্বেগজনক পরিবর্তনের পেছনে একটা কারণ হতে পারে অতি প্রক্রিয়াজাত খাবারের ওপর ক্রমবর্ধমান নির্ভরতা, যা অসংখ্য স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত। বিজ্ঞানীরা এখনও তর্ক বিতর্ক করছেন যে ক্ষতি কি শিল্প উপাদান, যেখানে প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি থেকে আসছে, নাকি কেবল এই খাবারগুলি মানুষকে তাদের প্রয়োজনের চেয়ে বেশি খেতে বাধ্য করছে। এ ব্যাপারে একটা নতুন গবেষণা নতুন অন্তর্দৃষ্টি প্রদান করেছে, যেখানে গবেষকরা দেখেছেন যে অতি প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলে মানুষ কম প্রক্রিয়াজাত খাবারের তুলনায় বেশি ওজনের খেয়ে থাকে। যদিও উভয় খাবারেই ক্যালোরির পরিমাণ একই রকম ছিল, তবুও মানব পরীক্ষায় আরও দেখা গেছে যে অতি প্রক্রিয়াজাত খাবার অংশগ্রহণকারীদের শুক্রাণুর গুণমান হ্রাসের সাথে যুক্ত উচ্চ মাত্রার দূষণকারী পদার্থের সংস্পর্শে আনে। আর এই গবেষণাটি সেল মেটাবলিজম জার্নালে প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের ফলাফল প্রমাণ করে যে অতি প্রক্রিয়াজাত খাবার আমাদের প্রজনন এবং বিপাকীয় স্বাস্থ্যের ক্ষতি করে দিচ্ছে, এমনকি যদি সেগুলো অতিরিক্ত পরিমাণে নাও খাওয়া হয়। এবং এটি ইঙ্গিত দেয় যে এই খাবারগুলির প্রক্রিয়াজাত প্রকৃতি এগুলিকে ক্ষতিকারক করে তুলছে, বলছেন গবেষণার প্রধান লেখক জেসিকা প্রেস্টন, যিনি কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের NNF Centre for Basic Metabolic Research তে তার পিএইচডি করার সময় এই গবেষণাটি করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।